দেখছো দেখছো এইভাবে বলে কাপড় রাখি, যা তোর কাপড় থুয়ে দিব এইভাবে, একটা কাপড় মিলুম না। ফাজিল কোথাকার, হ্যাঁ? খালি খালি টুটু টুটু করে খালি ঘোরা ফিরায়।
দেখাবো বন্ধু তোরে রঙিন সিনেমা, ঘড়ির কাঁটা ঘুরে বন্ধু তুই তো আইলি না।
আয় মতি, কি রে তোর মতি গতি তো আমার একটু ভালো লাগতেছে না, বলি বিষয়টা কি? হুম,
ভাবি তোমার লাগে আমার একটা ইনফেকশন কথা আছে,
ইনফেকশন কথা মানে এইটা আবার কি?
তোমারে দেখলে তো আমার ভয় করে।
আরে তুই কি কবি পরিষ্কার ভাবে সেইটা বল।
তুমি বুঝো বুঝো না, আমার বয়স হইতেছে, আমার কি বিয়ার সাথে তুমি করাইবা না ভাবি?
বিয়া শাদির লগে ইনফেকশন কথাবার্তা কি সম্পর্ক? এইটা কি? ওরে আল্লাহ, আমি বুঝছি ইম্পর্টেন্ট কথা, তাই না?
আর ওইলো ভাবি।
আরে ওইলা না, এখন তুই আমারে ক, তোরা তো বিয়া করার শখ জাগছে কেন এইটা ক আগে। হ্যাঁ, মেয়ে কি ঠিক করে থুই আইছস?
আরে দেখছি ভাবি একটা, আরে এই গ্রামে ঠিক আছে সকল জায়গায় ঘুইরা আমি একটা লাল টুকটুকা দেখছি।
কোথায়? আমার না টুকটুকা দেবর রে, যা উনারে বিয়া করছে দেই হাই ভালো করে যা, ঠিক করে আগে দেই, হ্যাঁ ঠিক করে লাইন আপ করে আমার কাছে আবি, যা তোরে বিয়া করে দিবি।
ভাবি আমার নাম মতি, এই চল্লিশ বছরে আমার হইল না কোনো গতি, এই গ্রামের হকল মাইয়া রে কইরা দিম আমি ক্ষতি, এই তোমার আমি কইয়া গেলাম।
জানি তুই তুই তো শার্টের বুদাম এখন তুই কি ভালো করে লাগাইতে পারস না? হ্যাঁ, তুই কি গ্রামের মেয়ের ক্ষতি করবি? তুই ভালো থাকতে চাইলে ফিরাই বাইতে, আমরা মেয়া দিয়ে শুনে তারা বিয়া করাবো। এই পচা কাম করতে যাইস না, বিপদে পড়বি।
ওই বুড়ার ঘরের বুড়া কয় আমার নাকি চান মেয়ে চান্দুর লগে বিয়া দিব। ওই বুড়া মানুষ দিয়ে কে শীতে শীত কমবো? কোন ভাই আপনারা আমার জামাই আমারই খুঁজে লইতে হইব।
আর ওই সুমায়া কই গেলে রে তুই? হ্যাঁ ও সুমায়া ঠাকুর তালিকে ঘুমায়া। হ্যাঁ চান মিয়া চান্দু তার লেগে গিফট পাঠাইছে, আবার কইছে কি তার একটা টাচ মোবাইল কিনা দিব। তুই খালি টাচ মোবাইলটা দেখবি, ফেসবুক চালাবি। কই গেল? আল্লাহ রে রাখ।
বললো কি আমার সুমায়া, এত সুন্দর সুমায়া গেল ফুরুত করে উইরা। আরে আমার টাকার পাখি, আরে স্বর্ণের ডিম পাড়া পাখিটা দিল উড়ায়া। আমার কি অবস্থা হইব, আমার কি অবস্থা হইব আল্লাহ। হ্যাঁ রাখ, আমি সুমায়ারে খুঁজে বাইর করতে হইব।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মতি ভালো আছো?
হ্যাঁ মাস্টার সাহেব ভালো আছি।
শরীরটা ভালো আছে তো?
আছি মাস্টার সাহেব। মাস্টার সাহেব আপনার ক্লাসে আমি তিনবার পরীক্ষা দিয়া ফেল করছি, আমি সেই মতি মাস্টার সাহেব। মাস্টার সাহেব একটা তাজা ফুল আপনাকে চোখের সামনে জইরা পইরা গেতাছে, আপনাকে কোনো দায়িত্ব নাই।
ওই মেয়ে তোমার তো ভাবি আছে, তো ভাবির কাছে যা বিয়ার কথা কও।
মাস্টার সাহেব আপনার কিন্তু একটা মাইয়া আছে, আর নাইলে সব গ্রামের মাইয়ারা কিন্তু আমি ক্ষতি করে আলামু।
আরে মতি কস কি তুই এটা? না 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 না, ব্যাপারটা তো বহুত জটিল, ওর ভাবিরে যা কইতে হয়। ঠিক আছে মতি, ভালো থাকো, যাই বাবা, যাই যাই।
যাইবেনই তো, যাইবেনই তো। এইবার আমি বিয়া কইরা বউ লয়ে যাবো। দেনপুর নাটিন that is the ফ্যাটিন।
বুইড়ার ঘরের বুইড়া আমারে নাকি বিয়া দিব না। এইবার জামাই আমি খুঁজে বাইর করুমি। এই যে জোড়া জোড়া প্রেম করতাছে, আর নানাই নাকি বিয়া দিব বুইড়া বেড়ার লাগে। এই শীতে কি জামাই ছাড়া থাকা যায়?
বয়স আমার চল্লিশ হইল, বিয়া শাদির খবর নাই, গ্রামের সব মাইয়া ঠাটা পইরা পড়ছে রে।
আসলে কি জানো, ভালোবাসাটা না একটা ফুটন্ত গোলাপের কলির মতো, যে কলিতে না ভালোবাসা আদর পাওয়া যায়, মোহব্বত পাওয়া যায়।
স্যার স্যার আপনি দেখেন না ও কোথায় গেল, কারণ দেখ ওর তো সকাল থেকে খুঁজে পাইতেছি না বাসা।
আসলে আসলে আমি দেখাইছি ওই বটগাছতলা, ওরে বটগাছতলা ওই পাগলামি করতেছে, কবে বিয়া করাইবেন কবে বিয়া করাইবেন।
হ্যাঁ কি কয় ও বাড়তেছে কি করে? আরে আমি তো না করি নাই বিয়া করাবো না, আমি তো বলছি ও কেন এরকম পাগলামি করে স্যার?
আর বললেন না বললেন না।
সুমায়া, সুমায়া রে, আরে সুমায়া, আরে সুমায়া, আমার সুমায়া, সুমায়া।
এই তোমার সমস্যা কি? গাছে লই গসতাছস কে? এমনি ডোলা ডুলি ঘষাঘষি?
আরে দাদা গাছটাই দেখলা, আমারে তুমি একটু দেখলা না?
কে কইছে দেখি নাই? তুমি তো গাছে লই গসতাছো কে লেগা?
তুমি খালি গাছের লাগে ডোলা ডলি দেখলা। নাম আমার মতি, বয়স আমার চল্লিশ, বিয়ার বয়স পার হয়ে গেছে। এইবার গ্রামের যত মাইয়া আছে আমার নাম মতি, সবারে কইরা দিব আমি ক্ষতি, তোমারে কইয়া দিলাম।
না নাতি, কোনো মায়ের করিস না ক্ষতি। হ্যাঁ, ওর তো মতি গতি ভালো দেখা যাইতেছে না, ও তো মায়ের ক্ষতি করে দিব। হ্যাঁ সুমায়া,
ভাই একটু বসবো,
হ্যাঁ বসো।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ভাই আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ মিয়া, আমি বিয়ে করছি, আমার ঘরে দুইটা সন্তান আছে ছোট ছোট।
হাই হাই কই কি পাইছিলাম একটা ছেলে, হ্যাঁ আবার বিয়ে করে লাইছে। দেখ।
আহ অনেক কষ্ট করে বিয়া করছি গো, এ পানিতে পড়ে গেছিলাম বিয়া করতে গিয়া। ওইটা দেখছেন কি অবস্থা, সমস্যা নাই, যে শীত আইতাছে, এ শীতের আগে বহুত দরকার আব্বা। কিন্তু সুন্দর মুখ দেখো, ও আসো পড়ো না।
এমনি মা মরা ছেলে আমার।
আব্বা এ বিয়া করে যে এত কষ্ট আগে জানতাম না, এ বিয়া করে যে পানিতে পড়ে পানি চুপে তো এ পোষা মানে সেটাও জানতাম না আব্বা।
আব্বা
এ ভিজা কি অবস্থা দেখছেন?
বাবা লোক বাবা, সবই আল্লাহর ইচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে ভালো পেয়েছি, এমনি মা হরাম ছেলে আমার তুই।
আব্বা, আবার তোমার লাগে নাই তো কোনো এনে, লাগে নাই তো কোনো এনে।
হ্যাঁ না বাবা,
বউ
আয় মা আয়।
শীতের বউ রে।
আয়।
আসসালামু আলাইকুম চাচা, ছেলের কি বিয়ে করে লইলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, দেশ দেশে যে করুণ অবস্থা, তাই মাহারা ছেলে আমার বিয়ে করে নিয়ে আসলাম। দেশে যে শীত পড়েছে, বিয়ার হুড়সুল লেগে গেছে, তাই ছেলেকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। ভালো হয়েছে না বাবা? এমনি আমার মাহারা ছেলে আমার, দোয়া করিব বাবা।
আব্বা আমার সুন্দরী বউ আব্বা আবার চিন্তায় মিনতে হয়ে যাবার পারে, কোন যায় না। দেশে তো একেবারে মাইয়া মাইসের একেবারে অভাব পড়ে আছে, দেখো না বিয়ে শাদির কে করে হুরুস্তুর পড়ে গেছে, হুরুস্তুর পড়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, চাচা আপনার বাড়ি যান, আমরা গেলাম।
সালাম।
আরে বাবা,
চাচা তো ঠিকই কইছে যে শীত পড়ছে, আর একটা কি বিয়া করুম?
আহ দেই আমরা কাহে না ও বউ মুখ রাখো
আরে বাবা, আরে কখন চলে যায়?
দেখ শুনি, গ্রামের হগর মাইয়ার বিয়া হয়ে গেতাছে। আমার নাম মতি, এই গ্রামের সকল মাইয়ারে আমি কইরা দিমু ক্ষতি।
পাগলা আব্বা চলো দেখি, এই পাগলার মধ্যে যদি ভালো না কুসুম ক্ষতি করে আলে ঠিক নাই।
এই না, এই যাও,
ও বউ মুখ রাখো, চলো দেখি।
চাচা তোমার পোলার বউ চাচা।
চাচা চাচা কই না, তোমার চোখে নজর ভালো না।
আরে চাচা
হাই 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 হাই, একটা ছেলে ছিল গ্রামে, হ্যাঁ বিয়া করে লাইছে। জামাই আমার খুঁজতেই হইব এবার।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে নাকি।
পাইছি আমার জামাই, পাইছি ক্যাবলা মার্কা জামাই। Hero, I love you.
ও আমার সময়
মতি,
মতি ভাই, লক্ষ্মী ভাই, এই ক্ষতি করিস না ভাই, তো দোহাই লাগে ভাই।
সুমায়া হাত ধরিস না, হাত ছাড় সুমায়া, সুমায়া হাত ছাড়,
এটা কে? এটা কি সুমার আব্বা? হ্যাঁ
আমি পাগল হয়ে যাবো সুমায়া।
ভাই, পর কিন্তু করিস না কোনো ক্ষতি।
ভাবি, তুমি আমার ভাবি, তোমার কাছে আমার সবসব দাবি। এইবার যদি আমার ওরে বিয়া না করাও তাহলে কিন্তু আমার নিজের করলে আমি কাই চালাবো ভাবি।
না না না, চুপ কর চুপ কর। ইয়ে, এটা কি তোমার আব্বা?
এ না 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 না
আমার নানা।
ও না না, ইয়ে শুনেন, আপনার নাতনিও বড় হইছে, আমার দেবরও বড় হইছে, তাহলে দুজনে বিসমিল্লাহ করে হাত দুটো মিলিয়ে দেন।
না,
আর কেন দূরে দূরে, দুইজনে মিলিয়ে দেন হাত বিসমিল্লাহ কইয়া।
বিয়া দে তুমি, মিয়া বিবি রাজি, কে করে কে কাজি?
ও হ্যাঁ কাছেন। আরে আমার নাতি, আরে আমি না তো, ওই যে আপনার নাতনি আর আমার দেবর।
আরে মিয়া বিবি রাজি, মিয়া বিবি রাজি, কে করে কে কাজী?
হ্যাঁ এইটা
এইটাই তো ঠিক,
এইটা আমার ভাবি।
এই তো।
না না দর্শক ভাইরা, শীতে কিন্তু বউ এবার পায়া গেছি।
খুশি।